আমারে ধূপ না পোডালে গন্ধ কিছুই নাহি ঢালে আমারে দীপ না জ্বালালে দেয় না কিছু আলো এই করে ভালো যখন থাকে অচেতনে এ চিত আমার আঘাত সে যে পরস্তব সেই তো পুরস্কার অন্ধকারে লাজে চোখে তোমায় দেখি না যে বজ্রে তোলো আগুন করে আমার যত কালো এই করেছ ভালো নিঠুর হে নিঠু ব্র জালো নিঠুরহে হে নিঠুর হে করেছ ভালো এই করেছ ভালো নিঠুর হে হে 고래초 đ